সন্ত্রাসী হামলার পরিকল্পনা করার অভিযোগে একজন কনভার্টেড মুসলিমকে দোষী সাব্যস্ত করা হয়েছে। বৃহস্পতিবার বার্মিংহাম ক্রাউন কোর্টে জেসন সেভেস নামে 35 বছর বয়স্ক ওই ব্যক্তিকে দোষী সাব্যস্ত করা হয়, যার ঠিকানা হিসেবে ব্যবহার করা হয়েছে স্মল হিথের ফোর্থ অ্যাভিনিউ। আদালত এবং পুলিশ সূত্র বলছে, 11ই এপ্রিল থেকে তাকে পুলিশ কাস্টডিতে রাখা হয়েছিল। সেভেস অনলাইনে একজনকে মেসেজ পাঠিয়েছিল, যিনি ছিলেন একজন আন্ডারকভার অফিসার। তাকে সে মেসেজ পাঠিয়েছিল, সে সুযোগের অপেক্ষায় আছে। একজন মুসলিম বক্তা এবং মসজিদে হামলার পরিকল্পনা করেছিল সে। পাশাপাশি West Midlands police headquarter, পেরিবার এবং স্টেস ফোর্টে পুলিশের যে থানা রয়েছে এবং কয়েকটি সামরিক স্থাপনার সে বলছে ছবি তুলেছিল, স্ক্রিনশট নিয়েছিল এবং সে বলেছিল সে খুব ভয়াবহ অবস্থার মধ্যে আছে। আন্ডারকভার পুলিশ অফিসার এসব তথ্য প্রমাণ আদালতে উপস্থাপন করেছে। পাশাপাশি প্রসিকিউটর পিটার র্যাটলিফ তিনি অভিযোগ করেছেন, তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে সেভেস একটি সন্ত্রাসী হামলা ঘটানোর চেষ্টা করেছিল, পরিকল্পনা করেছিল এবং সেটি সে ভিডিও করারও পরিকল্পনা করেছিল। প্রসিকিউশনের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, 2010 সালে কোনো এক সময়ে জেসন সেবাস সে ইসলাম ধর্মে কনভার্ট হয় এবং সালাফি মুভমেন্টের সাথে যুক্ত হয়, যাদেরকে বলা হচ্ছে এই সালাফি মুভমেন্ট হচ্ছে এক্সট্রিমিস্ট ধারার একটি মুভমেন্ট, যাদের অনুসারী হচ্ছে আল কায়দা এবং সোকল্ড ইসলামিক স্টেট। প্রসিকিউটরের পক্ষ থেকে বলা হয়েছে, সেভেস একজন মুসলিম বক্তা যিনি ইসলামিক টেরোরিজমের বিরুদ্ধে বক্তব্য দেন এবং তিনি যিনি বিভিন্ন সময় যে ইসলামিস্ট টেরোরিজম এসবের বিরুদ্ধে কথা বলেছেন, তার উপর হামলা করার পরিকল্পনা করেছে। পাশাপাশি মসজিদে হামলা করার সে পরিকল্পনা করেছে। এবং যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে 2024 সালে সেভেস যে নাইফ ফাইটিংয়ের টেকনিকগুলো শেখার জন্য সে ইউটিউব সে দেখেছে এবং এর পাশাপাশি সে ওসামা বিন লাদেনের একটি ভিডিও সে পোস্ট করেছে। প্রসিকিউটর আরও বলেছেন যে মসজিদের সামনে সে একটি ভিডিও করেছে এবং সে বলেছে সে তার টার্গেটের পিছনে ছুটছে, শিকার করার জন্য সে প্রস্তুত আছে। 11ই মার্চ সেভেস যেটি করেছেন সেটি হচ্ছে ওই মসজিদের এলাকাতে গিয়েছেন এবং তিনি তিনটি মোবাইল ফোনে ভিডিও করেছেন, তিনটি ভিডিও করেছেন এবং 2 দিন পর সেভেস একটি ইন্টারনেটে সার্চ করেছেন যে হোমমেড ফায়ার আর্মস কীভাবে পাওয়া যায় এবং গোলাবারুদ কীভাবে পাওয়া যায় এবং pipe gun, nail gun, firing pipe mechanism এবং শেল ক্যাশিং, এগুলোর সম্পর্কে তিনি ইন্টারনেটে ঘাটাঘাটি করেছেন। এছাড়া তিনি আরও যেটি করেছেন সেটি হচ্ছে ফায়ার আর্মের যে ম্যানুফ্যাকচারিং বিষয়টি, সেটিও তিনি আরও জানতে চেয়েছেন। মিসেস জাস্টিস ফারবে তিনি প্রি সেন্টেন্স এবং সাইকিয়াট্রিক রিপোর্টের জন্য নির্দেশ দিয়েছেন, যাতে করে সেভেজের কতটুকু শাস্তি দেওয়া যায় সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়। Sarwar Hossain, Top News, London.